আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশিরভাগ আমার এই চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা জর্ডান আসতে চান। অনেকেই কোশ্চেন করেন যে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার জন্য কত টাকা লাগতে পারে বা কি কি প্রসিডিওর। সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে চাইলাম যে আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা জর্ডানে অবশ্যই আছে। কেন আছে সেটা আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি। সেটা হচ্ছে জর্ডান হচ্ছে একটা প্রাচীন দেশ এবং কি এই দেশে আছে ওয়ার্ল্ড হেরিটেজ পেট্রা। আর এই পেট্রা বিশ্বের যে সপ্তাশ্চর্য আছে তার মধ্যে কিন্তু একটা। আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি এবং পেট্রার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। সো এই যারা মনে করেন যে জর্ডানে আসতে চান, হয়তোবা পেট্রা, ডেড সি এইসব জায়গায়, সাহাবি গাছ এইসব জায়গায় আসতে পারেন দেখার জন্য। বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীদের জন্য এই জায়গাটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং কি খ্রিস্টান ধর্মের লোকদের জন্য এই দেশে অনেক কিছু আছে। যেমন খ্রিস্টানরা যারা কিনা যিশু বলে, আমরা বলি ঈসা আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালামের যে ব্যাপটিসাম নামে একটা জায়গা আছে, মানে তারা পবিত্র জায়গা নামে এটাকে মানে, সেই ব্যাপটিসামও ইসরায়েল এবং জর্ডানের মাঝামাঝি অবস্থিত এবং কি এই ব্যাপটিসামও অনেকেই দেখতে আসে। আর ইসরায়েলের বর্ডারের পাশেই হচ্ছে জর্ডান এবং এক পাশে ইসরায়েল, এক পাশে ফিলিস্তিন, এক পাশে ইরাক, সিরিয়া, আর এক পাশে হচ্ছে সৌদি আরব। এই হচ্ছে জর্ডানের ভৌগোলিক দিক থেকে এই জায়গাটা। সো এটা অনেক ছোট একটা দেশ, তারপরেও অনেক কম জনসংখ্যা এই দেশে। তারপরেও এই দেশে কিন্তু অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে যেখানে মানুষ আসে ঘুরতে বা দেখার জন্য। কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য জর্ডানে কি কি প্রসিডিওর বা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সেই জিনিসগুলোর জন্য আপনার কোনো একটা এজেন্সিতে যোগাযোগ করতে পারেন এবং কি তাদের সাথে যোগাযোগ করলেই আপনি এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কারণ হচ্ছে এই জর্ডানে আসার জন্য যদি কাজের ভিসায় আসেন, বিশেষ করে গার্মেন্টসে কোনো মেয়েরা বা কোনো ছেলেরা আসে, তখন তাদের কোনো টাকা লাগে না। কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাকচুয়ালি কি প্রসিডিওর এবং কি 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 লাগে ডকুমেন্টস এবং কত টাকা লাগে, শুধুমাত্র যারা কিনা এই এজেন্সি মানে ট্যুরিস্ট এজেন্সি মানে ভিসা প্রসেসিং বা ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকে বা ভিসা নিয়ে কাজ করে, টিকিট নিয়ে কাজ করে, মানে এই ট্যুরিজম এজেন্সিগুলোই কিন্তু এটাকে আপনাকে সঠিক তথ্য দিতে পারেন। সো এই সম্পর্কে আমার কোনো কিছু জানা নেই, তাই ভাবলাম যে আপনারা অনেকেই কমেন্টস করেন, পার্সোনালিও আমাকে অনেকেই নক করেন, যারা আমাকে চেনেন বা যারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন তারা। সো তাদের উদ্দেশ্যেই ভাবলাম যে আজকের ভিডিওটি তৈরি করি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদেরকে কোনো একটা এজেন্সিতে যেতে হবে, এর সাথে যোগাযোগ করতে হবে। সো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই তথ্যপূর্ণ। সো ভিডিওটি একটু শেয়ার করবেন যাতে করে আরও মানুষ জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।